স্কুলের ল্যাব সহকারীর প্রতারণার কারণে কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় চলতি বছরের এইচএসসির বিএমটি পরীক্ষায় অংশ নিতে পারেনি তিন পরীক্ষার্থী। ঘটনাটি সিরাজগঞ্জের উল্লাপাড়ার মার্চেন্টস পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের ব্যবসা ব্যবস্থাপনা শাখার। কারিগরি শিক্ষা বোর্ডের প্রচলিত নিয়ম অনুযায়ী এটি ছিল ওই তিন শিক্ষার্থীর প্রথম বর্ষ সমাপনী পরীক্ষা। তিন শিক্ষার্থী অভিযোগ করেন, প্রথম বর্ষ সমাপনীর বোর্ড পরীক্ষার ফর্ম পূরণের জন্য তারা ২৬০০ টাকা করে এই প্রতিষ্ঠানের ল্যাব সহকারী মোহাম্মদ রাজু আহমেদের কাছে জমা দেন। কিন্তু রাজু ফর্ম পূরণ না করে টাকাগুলো আত্মসাৎ করেছেন। বুধবার পরীক্ষার প্রবেশপত্র নিতে গেলে তারা জানতে পারেন তাদের ফর্ম পূরণ হয়নি, আসেনি প্রবেশপত্রও। উল্লাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু সালেহ মোহাম্মদ হাসনাত জানান, শিক্ষার্থীদের কাছ থেকে অভিযোগ পাওয়ার পর দ্রুত বিষয়টির তদন্ত করে সত্যতা পেয়েছেন। প্রচলিত আইন অনুযায়ী অভিযুক্তের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।